হ্যালো,
চলে এসেছি আমি Tahzib Liyana আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি দেখাবো আমার টেন্ট। সেটা আমি আমার ফার্স্ট ব্লগে দেখিয়ে দিয়েছি, কিন্তু আজকেও দেখাবো এই ব্লগে আমি সরি আমি এই টেন্টে কি করি, মানে কি কি আছে আর কি বলতে পারো।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে তোমার সাথে একটা গেস্ট আছে। গেস্টের নাম কি একটু পরিচয় করে দাও আমাদের সকলকে।
এটা আমার ফ্রেন্ড, ওর নাম আদ্রিতা। হেই গাইস দাও।
Hey guys,
আচ্ছা ঠিক আছে, তোমরা তো দেখলাম যে ভিতরে চলে গেলা, হ্যাঁ, তা আমাকে একটু ভিতরে নিয়ে যাও।
ও ও ও
এইটার ভিতর কি আমার কি জায়গা হবে?
no.
আচ্ছা তোমাদের
তুমি ঢুক ঢুকতে বসে পড়লে কি আমারই জায়গা হবে না।
আচ্ছা ভিতরে কি কি আছে একটু দেখাও। এটা এই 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 দরজাটা একটু খুলে দাও, এটা একটু সরাও।
এখানে কিছু বল আছে, এখানে কিছু বল আছে। হেই গাইস, আপনারা আমার টেন্টে চলে আসুন। এখানে কিছু বল আছে, এই
হ্যাঁ এই যে,
হ্যাঁ,
যে আমার ফেভারিট কালারের বল আছে,
আচ্ছা কি কি কালারের বল আছে একটু যদি বলতা।
এই দেখো
গ্রিন,
হুম,
গ্রিন, তারপরে ইয়েলো,
ইয়েলো, তারপর এটা কি জানি না, অরেঞ্জ।
অরেঞ্জ,
হ্যাঁ অরেঞ্জ।
ও আচ্ছা ঠিক আছে, আমরা একটু আর একটু নিকট কাছাকাছি যে একটু যদি
অরেঞ্জ আর ব্লু।
আর এখানে দুটো বড় বল আছে, বড় বড় বল
দেখাই।
এই যে
আছে।
ওয়াও
এইটা অনেক কিউট বল, এই যে কিউট বল,
এটা এটা আমার খুব ভালো লাগে।
ওয়াও, এটা
এই যে এই যে
এখানে লাইটটাও জ্বলতে বেশিক্ষণ।
তো অনেক সুন্দর বল। তার মানে কত বল এখানে, তোমরা এই বল নিয়ে খেলতেছো। আচ্ছা তোমার নাম কি?
দ্রুতা
ও আচ্ছা, তুমি কিসে পড়ো?
মাদ্রাসায়
মাদ্রাসায়
মাদ্রাসায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ো?
টুতে কয়েকদিন পরে থ্রিতে উঠবো।
আর তুমি কিসে পড়ো?
আমার
আমি স্কুলে।
তুমিও ক্লাস টু? তুমি তুমিও ক্লাস টুতে পড়ো?
ইয়েস।
ইয়া, কোন স্কুলে পড়ো?
এখন বর্তমানে কোন স্কুলে পড়া হচ্ছে না, কারণ আমার একটা স্কুলে যাওয়া হচ্ছে না, ওখানে রাস্তা খারাপ। আর একটা স্কুলে এখনো ভর্তি হয়নি, মানে যাব কিন্তু এখনো যাওয়া হয়নি।
হুম, ও আচ্ছা, তার মানে তুমি একটা স্কুলে যাইতে আগে, ওই যে স্কুলে যাইতে ওটার নাম কি?
আমার এখন বন্ধ
আগে আগে যেতাম একটা ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ, এখন এটা কলেজ হয়নি, কিন্তু কদিন পরে কলেজে পরিণত হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে।
ওটা নিয়ে একটা প্রমোশন ভিডিও করেছিলাম আমি, আপনারা অবশ্যই দেখে আসবেন।
হ্যাঁ, এটা কি তোমার, এটা কি?
এটা মাটির,
মাটির।
হুম,
আর এই যে এটার সাথে এটা দিয়ে রং করতাম আমরা।
এটা এই তুলিটা দিয়ে আমি ভাবছিলাম এটার উপরে রং করব, সেটার একটি ভিডিও দিতে পারি চাইলে, এভাবে রং করব।
এটাতে কি করো তুমি? হুম, আচ্ছা তোমার এই ট্রেনের ভিতরে কি করো? ট্রেন বলে এটাকে না কি বলে এটা?
আহারে, টেন টেন টেন,
টেন্ট টেন্ট
ট্রেন, ও আচ্ছা, ট্রেনের ভিতরে কি করো তোমরা?
টেন না, টেন্ট
ট্রেন কি নাম এটা?
হ্যাঁ টেন।
টেন্ট, তোমার বলার দরকার নেই।
এটা এটার ভিতরে আমরা খেলা করি।
হুম, বল দিয়ে খেলা করি আর গল্প করি।
আর এখানে দুটো কিটি আছে, হ্যালো কিটি, এটার নাম হ্যালো কিটি।
ও আ, এটা অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, তাহলে হলো আহ, তোমরা আর কিছু বলতে চাও?
আর কিছু, হ্যাঁ
লাইভ করতেছো?
না, এই যে তুমি আচ্ছা দেখাও দেখি। এই যে যে বল, এই বলের কালারগুলো তো অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে।
এখানে হচ্ছে কি দুটো চ্যাপ্টা বল, চ্যাপ্টা। হ্যাঁ এখানে আরো বল ছিল,
হ্যাঁ,
আচ্ছা তোমাদের ট্রেন সম্পূর্ণটা দেখাই যদি আমি, হ্যাঁ। এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে যে ওদের ট্রেন, এটা ভিতরে ঢুকে ওরা খেলে। হ্যাঁ, মাঝে মধ্যে সব, হ্যাঁ, খাতা বালিশ নিয়ে যায়, ঘুমায়, এটার মধ্যে আবার ভাত খায় অনেকে দেখি। হ্যাঁ, এটা বসে এরা ঘুমায়, রেস্ট করে।
এটা আমাদের একটা পার্সোনাল
হুম, ও, এটা নিয়ে কিন্তু তোমরা চাইলে হ্যাঁ বিভিন্ন জায়গায় গিয়ে পিকনিকে যাওয়ার সময় এখানে মশাই যাতে না কামড়ায়।
হ্যাঁ, কিন্তু পিকনিকে গেলে পিকনিকে গেলে জীবজন্তু ঢুকে পড়বে, কারণ এটা একদমই সেফটি না।
হ্যাঁ, ও আমরা দেখতে পাচ্ছি এটা ছিঁড়ে গিয়েছে, নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ছিঁড়েছি।
ও আচ্ছা, আমি তো
এই যে এটা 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 একটা বিশেষত্ব কি, এটার মধ্যে মশা ঢুকতে পারবে না।
ও এটা অনেক সুন্দর তো। আচ্ছা
আর এই সাইড দুটো ছিঁড়ে গেছে, তাহলে এই সাইড দুটো আটকানো থাকতো আর কিচ্ছু ঢুকতে পারতো না।
আচ্ছা, সামনে বের হও, দুইজনে বের হও দেখি এখন একটু এখানে দাঁড়াও। হ্যাঁ
এটা হলো আমার সম্পূর্ণ টেন্ট, আর এটা ছাদ যেটার উপরে বসে থাকা যায় না।
তাই, আচ্ছা তোমরা একটু সামনে আসো দেখি দুজনে।
হ্যাঁ, এটার উপরে একটা সুন্দর গিফট দেওয়া যাবে।
ওকে, আর কিছু আর সামনে আসো। ওকে ঠিক আছে, সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও। ঠিক আছে, কেমন লাগলো?
সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, টাটা, টেক কেয়ার, ফান, আল্লাহ হাফেজ।